হেই ভাই ব্রাদার, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওর টপিকটা সেটা হচ্ছে যে আপনাদের মাঝে একটা লো প্রাইসের মধ্যে আপনাদের জন্য একটা বেস্ট একটা পাওয়ার ব্যাংক আপনাদের সাথে আজকে শেয়ার করব। যে পাওয়ার ব্যাংকটা খুব ভালো একটা সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করবে। এটার মধ্যে এটার মধ্যে আপনারা টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট পাবেন, আউটপুট ইনপুট দুইটাই পাবেন। তো চলুন আমরা এই পাওয়ার ব্যাংকটাকে আনবক্সিং করি। তো let's get started. তো চলুন আমরা এই পাওয়ার ব্যাংকটাকে আনবক্সিং করি। তো এটা হচ্ছে পাওয়ার ব্যাংক, ভেতরে আর কিছু নাই। দেখতে পাচ্ছেন এটা হলো কাঙ্ক্ষিত পাওয়ার ব্যাংকটি। আর এটার সাথে এটা এটা হলো একটা কিউআর কোড, যে কিউআর কোড দিয়ে আপনারা এটা স্ক্যান করলে দেন এটাকে অরিজিনাল কিনা ডুপ্লিকেট সেটা প্রমাণ পেয়ে যাবেন। আর সাথে একটা টাইপ সির একটা ইয়া পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা পাওয়ার ব্যাংকটা চার্জ করতে পারবেন। একটা টাইপ সির একটা পিন আছে এখানে, টাইপ সির একটা কট আছে, যেটা দিয়ে আপনারা পাওয়ার ব্যাংকটাকে সুন্দরভাবে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ভোল্টে চার্জ করতে পারবেন, ওয়াটে চার্জ করতে পারবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে কাঙ্ক্ষিত পাওয়ার ব্যাংকটি। তো দেখতে পাচ্ছেন পাওয়ার ব্যাংকের লুকটাও খুব সুন্দর এবং এটাতে এটা এখানে এলইডি সিস্টেম আছে, এখানে এলইডি সিস্টেম আছে। আপনারা এখানে কত পার্সেন্ট চার্জ আছে সেটা আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এবং পাওয়ার ব্যাংকের কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম। তো এটার মধ্যে দেখতে পাচ্ছেন যে একটা টাইপ সি আছে, আর একটা আছে you USB. তো এই দুইটা হচ্ছে ইনপুট আউটপুট দুইটারই কাজ করবে, আর এই দুইটা হচ্ছে আউটপুট। তো আপনারা এখানে সুন্দরভাবে চার্জিং কেবলটা লাগিয়ে আপনার ফোনটাকে চার্জ করতে দিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা যেটা, এটা হচ্ছে বিশ হাজার এমএইচ এর একটা পাওয়ার ব্যাংক, বিশ হাজার এমএইচ। আর এটা আমি কিনেছি হলো পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। সো আপনাদের এরকমই প্রাইস পড়বে চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, এরকমই একটা প্রাইস মার্কেটে নিয়ে থাকে। তো আপনারা ভালোভাবে জানেন যে ভয়েসিংয়ের ক্ষেত্রে যে পাওয়ার ব্যাংকটা কতটা ইম্পর্টেন্ট, কারণ আইফোনে কিন্তু ওরকম চার্জ থাকে না। তো যার জন্য আমাদের প্রতিটা ভয়েসারের ক্ষেত্রে একটা পাওয়ার ব্যাংক মাস্ট বি থাকা দরকার। আর এই পাওয়ার ব্যাংকটা দিয়ে আপনারা আপনাদের আইফোন পাঁচ থেকে ছয় বার অনায়াসে ফুল চার্জ করতে পারবেন, ঠিক আছে? এবং আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন যেন তারা এই কম বাজেটের মধ্যে এরকম একটা বেস্ট একটা পাওয়ার ব্যাংক নিতে পারে। তো গাইজ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।